কাজ করি খাই, ইট কাম করি খাই, বালু তুলি খাই। এই বাজারঘাট আমরা কাজ করে আসেন।
যে দুই গ্রামের সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজনকে ধাওয়া পাল্টা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সদস্যের পক্ষ থেকে একটি টিম এসেছে এখানে এবং দেখতে পাচ্ছেন দোকানপাটে কিন্তু ভাঙচুরের চেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো এলাকাটি কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্রামের সংঘর্ষের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সদস্য এবং ডিবির এক টিম আছে, সেই তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন যে দুই গ্রামের যে পরিস্থিতি কিন্তু খুবই বাঁধাঘাট এলাকাটি আছে, সেই বাঁধাঘাট এলাকাতে আমরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই গ্রামের যে পরিস্থিতি খুবই ভয়ানক অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি ঘর বাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে এবং যে দোকানপাটও কিন্তু ভাঙচুর হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আরেকটি দোকান কিন্তু ইতিমধ্যে উচ্ছেদিত জনতা কিন্তু তাদের যে ভাঙচুর করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদের সাথে রয়েছি। এখানে দুই গ্রামের যে সংঘর্ষের খুবই ভয়ানক অবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাঙচুর হচ্ছে এখানে পুলিশের পক্ষ থেকে সরে যাওয়ার জন্য বারবার বলা হচ্ছে তারা যেন এখান থেকে সরে যায়, কিন্তু পুলিশ সদস্য যারা আছে এখানে কিন্তু প্রচন্ড চেষ্টা করছেন তাদেরকে সরিয়ে যাওয়ার জন্য। আমরা একটু কথা বলবো, চেষ্টা করবো এখানে মূল ঘটনার সূত্রপাতকে আমরা যদি একটু দেখতে পাচ্ছেন এখানে যে ট্রাফিকের ডিসি আছে, ডিসি সাহেবের সাথে কিন্তু তারা হাত বিতর্ক জড়াচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ডিসি মহোদয় আছেন ওনার নেতৃত্বেই কিন্তু যে আশরাফুল্লাহ তাহেরি যিনি আছেন, উত্তরের বর্তমানে ডিসি দায়িত্ব পালন করছেন, সেই আশরাফুল্লাহ তাহেরি কিন্তু ইতিমধ্যে তাদেরকে ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে কিন্তু যে ইতিমধ্যে ফায়ারের অর্ডার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু একটি ফায়ার এর জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। বা ইতিমধ্যে কিন্তু একটি ফায়ার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যের পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকটি করে গুলি ছোড়া হচ্ছে। আপনারা পরে মাত্র একটি গ্যাস কিন্তু নেমেছে পুলিশ সদস্য যারা আছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই গ্রামের মধ্যে যে ভাঙচুর তার নীরব কিন্তু সে চালাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মূল লাঠি কাজ করেন না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাঙচুরের লীলা চালাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাঙচুরের যে ধ্বংসলীলা কিন্তু একটু চালাচ্ছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে চেষ্টা করছে দুই গ্রামের মধ্যে যে সংঘর্ষের যে ভাঙচুরের একটি ধ্বংস খুব আমরা যদি আপনাদেরকে দেখাই, এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি দুটি ফায়ার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে যে পরিস্থিতি খুবই, হ্যাঁ ভাই, আবারও কিন্তু একটি ফায়ারের জন্য প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছে এবং সবুলাল তাহেরি এবং একটি ফায়ার কিন্তু পুলিশ সদস্যের পক্ষ থেকে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই গ্রামের কিন্তু সামলানোর জন্য কিছুটা আতঙ্কিত বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কিন্তু যে সিলেটের বাঁধাঘাট আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এলাকা আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিসি সাহেবের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু ডিসি সাহেবের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য বেশ কয়েকটি তাদেরকে আপনার সোনাতলা এবং বাদারখালী এলাকাতে আছে, সেই এলাকাতে কিন্তু ডিসি মহোদয়ের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আশরাফুল্লাহ তাহেরি আছেন, উনি কিন্তু তাদেরকে খুবই সুন্দরভাবে বলছেন যাতে তারা সরে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডিসি মহোদয়ের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু আলোচনা করছেন এখন।
স্যার, বাধাঘাট বেশি ব্যবসায়ী হলো আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসি মহোদয়ের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু পুলিশ সদস্য পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি ডিসি মহোদয়ের পক্ষ থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য বেশ অনুরোধ করছেন। বিন আশরাফুল্লাহ তাহেরি আছেন, উনি নেতৃত্বে কিন্তু ওনাকে আপনারা দেখতেই পাচ্ছেন তাদের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু বেশ ভাবে কিন্তু
প্লিজ প্লিজ ভাই।
পাচ্ছেন যে আশরাফুল্লাহ তাহিরি আছেন, এর মধ্যে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। আমরা যেটুকু দেখাতে পেরেছি সেই মূলত দেখানোর কারণটা হলো পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি মিসফায়ার করা হয়েছে। চাচা, মূলত ঘটনাটা কি একটু যদি বলেন।
আমরা নলঘটর নিরহ মানুষ, কাজ করি খাই, ইট কাম করি খাই, বালু তুলি খাই। এই বাজারঘাট আমরা কাজ করি। আসেন।